একটা খুব ভালো সম্পর্ক যখন ভেঙে যায় তখন আমাদের খুব খারাপ লাগে, এবং যার সম্পর্কটা ভেঙে যায় তার তো আরও বেশি খারাপ লাগে। অনেক সময় না এরা বুঝতে পারে না কেন সম্পর্কটা ভেঙে গেল। তারা কিন্তু এটাই ভাবতে থাকে, কি এমন করলাম, কি এমন ভুল হলো যার জন্য আমার সম্পর্কটা আজকে এভাবে নষ্ট হলো। তারা কিন্তু নিজেরাও ভাবে, নিজেরাও ভেবে পায় না কেন এটা ঘটলো। তবে সম্পর্ক কখনো একদিনে শেষ হয় না। সম্পর্কটা যখন ভালো থাকে তারপরে এমন কিছু কিছু ঘটনা ঘটে যার জন্যই কিন্তু সম্পর্কটা নষ্টের দিকে যায়। তবে ওই যে ওই সময় আমরা অতটা বেশি না নজর দিই না, আমরা একটা অন্ধবিশ্বাস নিয়ে থাকি যে ও আমাকে খুব বেশি ভালোবাসে। এইসব দুজনের মধ্যে ঘটা ছোট্টখাটো ঘটনা কখনো আমাদের ওপর প্রভাব ফেলবে না। এটাই কিন্তু আমাদের মনের মধ্যে একটা দৃঢ় বিশ্বাস তৈরি করে ফেলে, যার জন্যই কিন্তু আমরা কিছু কিছু বিষয়ে ভীষণ কেয়ারলেসভাবে নিই। ওই সময় যদি আমরা একটু সতর্ক থাকি তাহলে কিন্তু অনেক সম্পর্কই এমন অঘটনের হাত থেকে বেঁচে যায়। তো আজকে আমি তোমাদেরকে কিছু কিছু লক্ষণ তুলে ধরবো, যেই লক্ষণগুলি না একদমই সিম্পল, আমরা ওই সময় অতটা গুরুত্ব দিই না, কিন্তু প্রথম থেকেই আমরা যদি এই বিষয়গুলি একটু সচেতনভাবে মেনটেন করি তাহলে কিন্তু খুব ভালো হয়। তো চলো আজকে আমি দু তিনটি উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাবো সম্পর্ক ভেঙে যাওয়ার আগে কি কি লক্ষণ স্পষ্টভাবে ফুটে ওঠে, এবং এর সঙ্গে এটাও আমি তোমাদেরকে জানাবো, তোমরা যারা এই মুহূর্তে সম্পর্কের মধ্যে রয়েছো, তোমাদের সম্পর্কের মধ্যেও যদি এই লক্ষণগুলি দেখো তাহলে সাবধান হয়ে যাও। আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, কোনো একটি সম্পর্কের মধ্যেও যদি দীর্ঘদিন এইগুলি চলতে থাকে তাহলে কিন্তু সম্পর্কটা একটা সময় ভেঙে যাবেই যাবে। তো সময় থাকতে সতর্ক হও। প্রথম একটি বাস্তব উদাহরণের সাহায্যে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। গত কয়েকদিন আগেই আমি একটি মেয়ের সঙ্গে কথা বলছিলাম। মেয়েটি একটি সম্পর্কের মধ্যে ছিল, ওদের সম্পর্ক খুব বেশি ভালো ছিল, দুজনের মধ্যে খুব বেশি মিল, দুজনেই কিন্তু নিজের নিজের সুন্দর কেরিয়ার তৈরি করে নিয়েছে, বাড়িতেও সম্পর্কের কথা জানে, দুই বাড়িতে যাতায়াতও শুরু হয়েছে, সব কিছুই সুন্দর চলছে, কোনো কিন্তু প্রবলেম নেই। এখানে দাঁড়িয়ে একটা মানুষ কিন্তু কনফার্ম থাকে যে আমার সম্পর্কটা আর কখনোই ভাঙার দিকে যাবে না। সে কিন্তু নিজের সম্পর্কটার ওপর চোখ বন্ধ করে ভরসা করে চলে। এটাই তো হওয়া স্বাভাবিক, তাই না বলো? একটা মানুষ যাকে ভালোবাসে সেই মানুষটা একটা সুন্দর কেরিয়ার তৈরি করে নিয়েছে, তার বাড়ির থেকে মেনে নিয়েছে, এর বাড়ির থেকে মেনে নিয়েছে, সব কিছুই সুন্দর রয়েছে। তো এখানে আর কনফিউশনের কোনো জায়গা নেই। কিন্তু ছোট্ট ছোট্ট ভুলের কারণে এরকম সম্পর্কও ভেঙে যেতে পারে। এদের ক্ষেত্রে যেটা ঘটেছিল, ছেলেটি খুব ভালো একটি চাকরি করে, বেশ ভালো টাকা মাইনে পায়। তো মেয়েটি চাইতো যে ওই ছেলেটি তার মাইনের থেকে কিছু কিছু অংশ সরিয়ে একটু সেভিংস করুক, একটুখানি সঞ্চয় করুক। এটা প্রতিটি মেয়েরই কিন্তু একটা ইচ্ছা থাকে যে তার ভালোবাসার মানুষ, তাদের একটা ভবিষ্যৎ রয়েছে, তো ভালো ইনকাম করছে, তার থেকে কিছু অংশ সরিয়ে রাখুক যেটা তাদের ফিউচারে কাজে লাগবে। এটা কিন্তু মেয়েটি চাইতো এবং বারবার তাকে বলতো।
এই যে বারবার তাকে বলছে, এটা না ছেলেটির ভালো লাগতো না, ও বেশ বিরক্ত হতো। কিন্তু মেয়েটি তবুও বলতো, কারণ ও এটাই ভাবতো যে ওর সঙ্গেই আমি জীবন শুরু করব। মেয়েটি নিজেও কিন্তু তার স্যালারি থেকে কিছু অংশ সরিয়ে রাখে, তার কিন্তু প্রপার সংসার চালাতে হয়, মানে তার ফ্যামিলির পুরো দায়িত্ব কিন্তু মেয়েটিকেই নিতে হয়, তবুও কিন্তু সে অনেক বেশি সচেতন। এবং এখানে আরও একটি কথা উল্লেখ করব, যে মেয়েটি কিন্তু প্রপার সংসারী মন নিয়ে একটা সম্পর্কের মধ্যে যায়, সে কিন্তু এই কথাগুলি বলবে। নিজেও যেমন সে সঞ্চয়ী হবে, তার পাশের মানুষটিও তেমনই হোক, এটাই কিন্তু চাইবে। এবং এখানে আরও একটি কথা উল্লেখ করব, একটা মেয়ে তেমন ছেলেকেই পছন্দ করে যেই ছেলেটি নিজের থেকে ফিউচার প্ল্যানিং করে, বিভিন্ন রকম পরিকল্পনা করে লাইফে এগোয়। কেবলমাত্র খাবো, পরবো, বর্তমান নিয়ে চিন্তা করব, এটা কিন্তু ম্যাক্সিমাম মেয়েরা পছন্দ করে না। মেয়েরা কিন্তু ফিউচার নিয়ে অনেকটা বেশি কিন্তু ভাবিত হয়, অনেক বেশি চিন্তা করে। এই মেয়েটিও কিন্তু তেমনই ছিল। তো যাই হোক, ছেলেটি কিন্তু তার কথা একটুও নিত না। সে যা স্যালারি পেত প্রতিটা টাকা কিন্তু খরচ করে ফেলতো। বিভিন্ন রকম শখ আহ্লাদ, নিজের বর্তমান ইচ্ছা সমস্ত কিছুতে কিন্তু নষ্ট করে দিত। নষ্ট বলতে বাজেভাবে অন্যের পিছনে উড়িয়ে দিত তা কিন্তু নয়, সে ব্র্যান্ডেড জামা প্যান্ট জুতো এই সমস্ত কিছু করতো। মেয়েটির কথা হচ্ছে তুমি কেন, কিন্তু প্রতি মাসে কেন এবং প্রতি মাসে তোমার কেন সবটা খরচ করতে হবে, এটা নিয়ে না দুজনের মধ্যে খুঁটিনাটি লেগেই থাকতো। এবং মেয়েটি এটাই ভাবতো, আমি তোর ভালোর জন্য বলছি, আমি তো খারাপ কিছু বলছি না। ও ওর নিজের পয়েন্টে কিন্তু দাঁড়িয়ে থাকতো, আর ছেলেটিও তার নিজের পয়েন্টে দাঁড়িয়ে থাকতো। সে এটা বলতো, আজকেরটা আজকে চিন্তা করব, কালকে কি হবে না হবে অত কিছু আমার ভাবার কোনো প্রয়োজন নেই, কালকে চিন্তা কালকে করব। ও এটাই বলতো। এটা নিয়েই দুজনের মধ্যে সমস্যা। ঠিক এই পার্টিকুলার সমস্যাটাই পরবর্তীতে বড় আকার ধারণ করেছে। এবার তোমাদেরকে এখানে একটা কথা বলবো, আমি যেটার জন্য আজকের এই ভিডিওটি করছি, মানে যেটা বোঝানোর আমার মূল উদ্দেশ্য, এবার সেখানেই নক করব। দেখো, মেয়েটি কিন্তু নিজের জায়গায় ঠিক। আমার যেটা এখানে বলা সেটা হলো, আমি যখন দেখতে পাচ্ছি পার্টিকুলার কোনো একটা বিষয় বললে সে রেগে যাচ্ছে, সে বিষয়টি একদমই অ্যাকসেপ্ট করছে না, বারংবার আমাদের মধ্যে প্রবলেম হচ্ছে, তখন না ওইখান থেকে নিজেকে সরাতে হবে। কারণ ওই মুহূর্তে ওই কথাটি শুনলেই সে রেগে যাবে, আমার ওই কথাটি সে নেবেই না, অ্যাকসেপ্টই করবে না। আমি কিন্তু তারপরেও যখন বারংবার একই কথা বলবো, তখন তার কাছে আমি খুব বোরিং হয়ে যাব, আমাকে তার একটু ভাল লাগবে না। কারণ আমি এক কথা বলে চলেছি, যেই কথাটা ও কিন্তু বোঝার মতো অবস্থাতে নেই। তো আমি তোমাদেরকে বলি, এইখান থেকে ওই মুহূর্তে তোমাকে সরতে হবে। ওই সময় ওই কথাটা বললে হবে না, তোমাকে সময়ের জন্য অপেক্ষা করতে হবে, সে যাতে বোঝে। মানে যখন আমরা বাস্তবের সঙ্গে লড়াই করি, বাস্তবের কাছে ঠেক খাই, তখনই কিন্তু আমাদের সার আসে। তার আগ পর্যন্ত আমাদেরকে যদি কেউ বোঝানোর চেষ্টা করে, ম্যাক্সিমাম মানুষ কিন্তু সেই কথাটা নেয় না, ম্যাক্সিমাম মানুষ ভাবে আমি আমার পয়েন্টে ঠিক, ও ভুল, এটাই কিন্তু বলে। কিন্তু যখন আমাদের প্রকৃতি বুঝিয়ে দেয়, আমাদের পরিবেশ পরিস্থিতি যখন আমাদের ঠেক খাইয়ে কিছু শেখায়, তখন কিন্তু আমাদের মাথায় সেটা ঢোকে, তার আগ পর্যন্ত নয়। তো আমার কথা হচ্ছে, তুমি যতই ঠিক হও না কেন, যখন দেখছো পার্টিকুলার একটা বিষয় নিয়ে বারংবার ঝামেলা তৈরি হচ্ছে, বারংবার অশান্তি হচ্ছে, বারংবার আমাদের মধ্যে সমস্যার সৃষ্টি হচ্ছে, তখন ওই বিষয়টা তোমাকে ছাড়তে হবে। তুমি এইখানে নিজেকে কয়েকটি প্রশ্ন করো, নিজেকে জিজ্ঞাসা করো, আচ্ছা আমি কি ওকে ছাড়া থাকতে পারবো, বা ও যেটা করছে সেটা কি খুব গুরুতর, সেটা কি মেনেই নেওয়া যায় না? এই প্রশ্নগুলো নিজেকে করো। যদি মেনে না নেওয়া যায়, এমন কিছু হয়তো করছে, সে হয়তো কোনো একটা সম্পর্কে গেছে, তোমার পক্ষে সেটা মেনে নেওয়া সম্ভব নয়, তখন কিন্তু তোমার চিন্তাভাবনা সম্পূর্ণ ভিন্ন হবে। কিন্তু যেই বিষয়টি এখন আপাতত মেনে নেওয়া যায়, পরবর্তীতে আমি ওটা ঠিক করতে পারবো, বা তার উপরেই আমি ছেড়ে দিলাম বিষয়টা, থাক না এখন এরকমই থাক, পরবর্তীতে বিষয়টা দেখা যাবে, এটা যদি ভাবো তখন কিন্তু অনেকটা শান্ত হবে পরিবেশ। কিন্তু যত তুমি বিষয়টা নিয়ে ঘাঁটতে থাকবে তত পরিবেশ উতলা হতে থাকবে, তত কিন্তু পরিস্থিতি তোমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এই মেয়েটির ক্ষেত্রে কিন্তু সেটাই ঘটেছে। ছেলেটি কিন্তু ওর প্রতি অনেক আগের থেকেই কিন্তু বিরূপ হতে শুরু করেছে। ওকে আর ওর ভাল লাগতো না, আগের মতো ফোন করতো না, কথা বলতো না, অনেকটাই কিন্তু ডিস্টেন্স মেনটেন করতে শুরু করেছে। এবং মেয়েটি এটাই জানাচ্ছে যে ওই ছেলেটি বর্তমানে একটি মেয়ের সঙ্গে হয়তো সম্পর্কে গেছে, এটা ও শিওর না, কিন্তু কিছু কিছু প্রুফ ও পেয়েছে এবং সেগুলো শোনার পর আমারও মনে হয়েছে হয়তো প্রপার কারোর সঙ্গে সম্পর্কে যায়নি, তবে এর সঙ্গে যে বারংবার অশান্তি হচ্ছে সেখান থেকে বাঁচার জন্য হয়তো কারোর সঙ্গে কথা বলে। তো যাই হোক, ওপরওয়ালার কাছে এটাই উইশ করব যেন ওদের সম্পর্কটা ঠিক হয়ে যায় এবং কি করা উচিত এই মুহূর্তে সেটা আমি ওকে বলেছি। এটা গেল এক নম্বর একটা ঘটনা। দুই নম্বর একটা ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো একটা মেয়ের কথা বলছি। মেয়েটা নিজেই না স্বীকার করছে যে আমার সম্পর্কটা ভালো ছিল, কিন্তু আমার মধ্যে কি হয় জানি না, আমি বারংবার আমি আমার বয়ফ্রেন্ডকে উল্টোপাল্টা ভাষায় কথা বলে ফেলি। ও প্রথম দিকে ততটা কিছু মনে করতো না, কিন্তু এখন আমাকে জাস্ট সহ্য করতে পারে না। ওর কাছ থেকে এতটা যে আমি সরে যাব, ও যে আমাকে এতটা সরিয়ে দেবে, আমি সেটা কল্পনাও করতে পারিনি। কারণ একটা সময় ও আমাকে পাগলের মতো ভালোবাসতো, কিন্তু সেই ভালোবাসাটা এখন বিন্দুমাত্র আমার প্রতি ওর আর নেই। ও কিন্তু অন্য কোনো সম্পর্কে গেছে তাও কিন্তু নয়, কারণ আমি খোঁজ নিয়ে দেখেছি, আমি একদম কনফার্ম ও কোনো সম্পর্কে যায়নি। তবে আমাকে সহ্য করতে পারছে না, আমার মেসেজ কিংবা আমার ফোন কোনোটাই কিন্তু সে রিসিভ করছে না। আমি ভুল করে ফেলেছি, এটা কিন্তু সে জানাচ্ছে। তো এই ভুলটাও তোমাদের মধ্যে বহু মানুষ করে। যখন সম্পর্কটা ভালো থাকে তখন না তোমরা বুঝতেই চাও না যে সম্পর্কটাকে যত্ন করা উচিত, সম্পর্কটাকে প্রপার একটা সম্মান দেওয়া উচিত, এটা অনেকেই ভাবে না। অনেকেই কিন্তু ওই উল্টোপাল্টা ভাষা দিয়ে গালাগাল করতে থাকে, ঝামেলা করতে থাকে, গন্ডগোল করতে থাকে, আর এটাই ভাবে যে ও আমাকে খুব বেশি ভালোবাসে, আমাকে মেনে নেবে।
কিন্তু মানারও একটা লিমিট থাকে। একটা সময়ে গিয়ে সে যদি একবার ভাবে যে এরকম মানুষকে আমি আমার জীবনের সঙ্গী কখনোই করব না, তখন কিন্তু তার কষ্ট হলেও হান্ড্রেড পারসেন্ট সে তোমাকে ছেড়ে যাবে। তো এই ভুলটা কখনো করো না। যখন তুমি দেখছো পার্টিকুলার একটা বিষয় নিয়ে বারংবার ঝামেলা হচ্ছে, তখন অবশ্যই কিন্তু সতর্ক তোমাকে হতেই হবে, না হলে বিপদ অনিবার্য। ঠিক সেমভাবেই এমন অনেক কাপল রয়েছে যারা কিন্তু তার ভালোবাসার মানুষটিকে অকারণে সন্দেহ করে। তারা কিন্তু জানে আমি যে সন্দেহটা করছি সেটা হান্ড্রেড পারসেন্ট রং, তবুও কিন্তু বারবার এক কথা বলতে থাকে এবং সেটা নিয়ে বারবার ঝামেলা হতে থাকে, বারবার দুজনের মধ্যে কথা বন্ধ হতে থাকে। এমন একটা পরিস্থিতি তৈরি হয় যাতে একে অপরের মনে হয় মুখই দেখবে না, কিন্তু আবার দুজন দুজনকে খুব বেশি ভালোবাসে। এরকম হতে হতে একটা সময়ে কিন্তু সামনে থাকা ব্যক্তিটি যদি এমন কাউকে পায় যে তাকে বুঝছে, অনেকটা যত্ন করছে, এখানে যে প্রবলেমগুলো হচ্ছে সেই প্রবলেমগুলো সে কিন্তু করছে না, এরকম ব্যক্তি পেলে সে কিন্তু চলে যাবে। পরে আফসোস করে কোনো লাভ নেই। সময় থাকতে বিষয়টি একটু বোঝার চেষ্টা করো, দেখবে সব কিছু সুন্দর হচ্ছে। তো পরিশেষে এটাই বলার, তোমরা যখন একটা সম্পর্কের মধ্যে রয়েছো তখন যদি একটা বিষয় নিয়ে বারংবার ঝামেলা হতে থাকে তাহলে না একটু সতর্ক হও। বারংবার ঝামেলা হতে হতে সম্পর্কটা একটা সময় ভেঙে যাবে, তুমি তখন হাজার আফসোস করেও সম্পর্কটাকে ঠিক করতে পারবে না। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।